ওয়ান মিলিয়ন ভিউজ এ লাভ বাইডের, সরি এ লাভ রোডের একটা ভিডিও করছিলাম, one million views, can you imagine man? আর মিয়া আমার তো মাথা মুথা নষ্ট, এমন কি আছে এই রোডের ভিতরে? হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, হিসাব নিকাশ একের। মানে এই রোডে ভিউজ আসবে না কেন? ওয়াই? দেখছো মিয়া, দেখছো এটি কি জিনিস? আমি তো এই রোডে আয় মিয়া খারাপ আয় হায় গোষ্ঠী মারছে, একটা রাত আর একটার কাম দে। যাই হোক যাই হোক জেডে হোক, এই যে ছেলেপেলেরা কত সুন্দর আড্ডা দিচ্ছে, কিন্তু আড্ডার ফাঁকে ফাঁকে যা দেখা যায় মিয়া মাথা মুথা নষ্ট, ইমান আমলের কষ্ট। ও সরি, যাই হোক দশ কথার এক কথা আমি বলতে চাই, এই তুমগো লাভ বাইরে আইসা, সরি এই তুমগো লাভ রোডে আইসা মিয়া, মিরপুরের পোলাপাইন যারা আছো, ভাই বেড়াদার যারা আছো, ভালোবাসার মানুষগুলা যারা আছো, তোমাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলে যেতে চাই, আমি কে আমি নষ্ট হয়ে যাই গা। এই রোডে আসলে আমি কিবা কিবা জানি নষ্ট হয়ে যাই। দেখছো মিয়া, যদিও আমার তারা আছে, ভাবলাম যে আর একটু ব্যাগে যাই, ব্যাক গিয়ারে যাই, ঘুরা যাই, যাই একটু দেখানোর চেষ্টা করি তোমাদের এই লাভ বাইরে কি কি, সরি এই লাভ রোডে কি কি দেওয়া যায়, কি কি পাওয়া যায়, কি কি অ্যাভেলেবেল। আর কিছু না থাকলে স্পিড ব্রেকার আছে বেশি, প্রচুর পরিমাণের স্পিড ব্রেকার, মনে হয় কব্বর গোরস্থান সেট করে রাখছি একটু পরপর। আচ্ছা এই যে এই জায়গার খাবারগুলো অনেক মজা, আমি যদিও ট্রাই করি নাই, তো তোমরা যারা ট্রাই করছো বা এই জায়গার স্থানীয় পোলাপাইন যারা বা আমার ভালোবাসার মানুষ যার গোষ্ঠী মারছে, যাই হোক আমার ভালোবাসার মানুষ যারা এদিকে আসো, এদিকে থাকো, আমাকে একটু বইলো তো এই জায়গার খাবারগুলো কেমন। যেমন এই একটা আছে, তারপর সামনে মনে হয় আরো বেশি আছে, হ্যাঁ দেই তো, হ্যাঁ এই যে এদিক দিয়ে তো সিরিয়ালে, আরে বাবা সাবাস, কতগুলা স্টল, ছোট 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 ছোট, অনেক সুন্দর সুন্দর স্টল এই জায়গায় প্রচুর, ছোট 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 ছোট, খুব সুন্দর। ও যাই হোক যেটা কইতাছিলাম এটা হইতাছে তোমরা, আরে ভাই নৃত্য হইতাছে, গান হইতাছে এই জায়গায়, গান বাজনা, বাহ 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 বাহ, একটু গান বাজনা শুনা যাই, খুব সুন্দর গান হচ্ছে এই জায়গায়, একের একের। ভাবতাছি যে আমিও তাল মিলানো শুরু করুম নাকি আবার, কিন্তু কথা হইতাছে আমার তো আমি তো গান গাইতে পারি না। ওই যে আপু হাই দিল, আমিও হাই দিলাম, হাইটাই আদান প্রদান হচ্ছে। তো গানটা খুব সুন্দর, কি গান বাবা? হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর গান মিয়া, সুন্দর গান হইতাছে এই জায়গাটায়, একের একের। জানো না তোমার ঘরে বাসত করে কয়জনা রে, জানো না এক হাজার জন তোমার ঘরে বাসত করে কয়জনা, আনলিমিটেড। হ গানটা কিন্তু একের গান ছিল। যাই হোক, তো এই বিষয়গুলো খুব এনজয় করি আমি, ভালো লাগে। হাই হাই রে, ডাইনে বামে যায় না গো ঝামেলা আছে রে বাবা, ডাইনে বামে এত চাইস না, আমি আমি কম কম চাই, তোরা চাবি কি মনে কইরা। আর এই ভিডিওতে আশা করি ভিউজ আসবে, যেহেতু আগের ভিডিওতে আগার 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 ভিউজ আসছে।